আসসালামু আলাইকুম। naba tech world উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা HTML এ কিভাবে টেবিল তৈরি করতে হয় সে বিষয়টা সম্পর্কে জানবো। তো টেবিলটা আমাদের HTML এ খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস এবং তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটুকু ইম্পর্টেন্ট। তো টেবিল নিয়ে আমাদের একের বেশি ভিডিও বানাতে হবে, কারণ একটা ভিডিওতে টেবিলের সবগুলো বিষয় দেখানো সম্ভব না। আর অনেক সময় তোমাদের প্রশ্নে টেবিলটাকে একটু পেঁচিয়ে উপস্থাপন করা হয় যাতে ছেলেমেয়েরা একটু কনফিউশনে পড়ে যায়। তো সেই বিষয়গুলো যাতে তোমাদের দূর হয়ে যায়, কনফিউশনগুলো যেন আর না থাকে, সেজন্য আমি আজকের ভিডিওতে শুধুমাত্র বেসিক টেবিল কিভাবে ডিজাইন করতে হয় সেটা দেখাবো। আর এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে টেবিলের কিছু যে খুঁটিনাটি বিষয় দেখাবো, যেগুলো তোমরা ভালোভাবে জানলে তোমাদের ইনশাআল্লাহ প্রশ্নগুলোর মধ্যে আর কোনো কনফিউশন আসবে না, তোমরা মানে একদম সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর পরীক্ষা খাতায় লিখে আসতে পারবে। তো বেশি কথা না বলে আমরা আমাদের আজকের যে টপ বিষয়, অর্থাৎ একটা বেসিক টেবিল কিভাবে ডিজাইন করতে হয় HTML, সে বিষয়টা আমরা চলো শিখে নেই। তো এখানে উদাহরণ হিসেবে দেখো, আমাদের এই যে একটা আমি এখানে একটা বেসিক টেবিল এঁকে রেখেছি। এখানে এই টেবিলটাতে দেখো তো টোটাল তিনটা রো রয়েছে। এই টোটাল তিনটা রো তো কি তোমরা বুঝো, বাম থেকে ডান দিকে যেটা সেটা রো, আর খাড়া যেটা উপর থেকে নিচে এগুলোকে বলা হয় কলাম। তিনটা রো রয়েছে, দুইটা কলাম রয়েছে, আর প্রত্যেকটা ঘরকে এক একটা সেল বলা হয়ে থাকে। কেমন? এগুলো আমরা ছোটবেলা থেকেই শিখে ফেলেছি, এগুলো জানি আমরা। তো আমরা এরকম একটা টেবিল কিভাবে তৈরি করতে HTML সেটা একটু দেখব। তার আগে একটা বিষয় একটু তোমাদেরকে বলি, সেটা হচ্ছে টেবিলটার ইম্পর্টেন্স কেমন ওয়েব ডিজাইনের ক্ষেত্রে বা এই ওয়েব পেজের টেবিলটা ব্যবহার করা হয় কিনা। তোমাদেরকে একটা ছোট উদাহরণ দেই। তোমরা যে এডুকেশন বোর্ডের মধ্যে, আমার এখানে এই মুহূর্তে ইন্টারনেট কানেকশনটা নেই, এডুকেশন বোর্ডে তোমরা যে রেজাল্ট দেখো, সেই রেজাল্টের তোমাদের যে এটাকে রেজাল্টের মানে অর্থাৎ যে মার্কশিটটা তোমরা ওয়েবসাইটে দেখো, এই মার্কশিটটার কিন্তু টেবিলের মধ্যে ডিজাইন করা থাকে। কেমন? আমার এখন নেটটা কানেকশনটা নেই, নয়তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিতাম সেটা। তো টেবিলটা খুবই ইম্পর্টেন্ট। কেমন? টেবিল দিয়ে কিন্তু অনেক কাজ করা হয় এই ওয়েব ডিজাইনে বা ওয়েব পেজের মধ্যে। তো ইনশাআল্লাহ তোমরা এগুলো আস্তে আস্তে একটু ঘাটাঘাটি করলে জানবা, বা আমি আরো পরে আরো বিস্তারিত তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। এখন আমরা আমাদের কোডিং সেকশনে চলে আসি। তো এটা হলো আমার কোড এডিটর, তোমরা যে কোনো একটা কোড এডিটর ওপেন করলেই হবে। তো আমি দেখো এখানে বেসিক যে কোড যেটা আমরা প্রত্যেক পেজে লিখতে হয় সেটা আমি আগে থেকে কপি করে রেখেছি এবং এটা পেস্ট করলাম। তো <clears throat> এটা সম্পর্কে তোমরা এমনিতেই জানো। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, আজকের টাইটেল দিচ্ছি হলো টেবিল ট্যাগ। আমি এটাকে একটু সেভ করি, সেভ করবো হলো টেবিল নামে এবং সাথে html .html এটা এক্সটেনশন জুড়ে দিলাম, সেভ করলাম। ওকে, আমার ফাইলটা সেভ হয়ে গেল। তো <clears throat> একটা টেবিল কিভাবে ডিজাইন করতে হয়, টেবিল ডিজাইন করতে গেলে আমাদেরকে বডির মধ্যে প্রথমে টেবিল ট্যাগটাকে কল করতে হবে। টেবিল নামে একটা ট্যাগ রয়েছে, টেবিল টেবিল শেষ। এই টেবিলটা একটা কল করে আমরা টেবিল ড্র করতে চাচ্ছি সেটা বোঝালাম ব্রাউজারকে। ওকে, এখন টেবিল কিভাবে আঁকবো? টেবিলটা কল করলে তো টেবিল হয়ে গেল না, আমার মতো করে আমি টেবিল কিভাবে দেখাবো। ওকে, যে কোনো টেবিল তৈরি করতে গেলে আমাদেরকে রো বাই রো টেবিল আঁকতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা সবসময়, এটা ভোলা যাবে না। রো বাই রো কেন? দেখো, আমি প্রথমে আমার প্রথম যে রোটা আছে সেটা কিরকম এঁকে ফেলবো। এই যে প্রথম রোটা এঁকে প্রথম রো এর মধ্যে মনে করো আমি প্রথমে কি করব, এই যে আমার নেম নামে একটা ঘর আছে, তো আমি লিখবো নেম, এটা লিখে ফেলবো। লিখে ফেলার পরে আমাকে বললো যে এই প্রথম রো এর মধ্যে আরো একটা ঘর আছে এবং সেটার নাম হচ্ছে রোল। তাহলে আমি আরেকটা ঘর নিয়ে সেটাতে লিখে ফেলবো রোল। তো আমার এই প্রথম রোটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এসে দ্বিতীয় এবার আরেকটা রো আমরা এখানে আঁকবো। এই মনে করো দ্বিতীয় আরেকটা রো আঁকলাম, একে দ্বিতীয় রো এর মধ্যে মনে করো একটা হলো গিয়ে সাগর। তা আমি কি করব, এই যে লিখে ফেলবো, একটা ঘর নিয়ে লিখে ফেলবো সাগর। তা আমাকে বললো যে এই দ্বিতীয় রোতে আরো একটা ঘর আছে, তা আমি কি করব, এই যে একটা দাগ টানলাম, এর ফলে কি হলো আরো একটা ঘর তৈরি হয়ে গেল। এবার এই ঘরে আমাকে বললো যে 15 লিখতে, আমি 15 লিখলাম। এভাবে আমরা নিচে নিচে একটা একটা করে রো আঁকবো, একে একে আমাদের এই ওই রো এর মধ্যে কোন কোন ঘরগুলো আছে সেগুলো আমরা উল্লেখ করব HTML কোডের মাধ্যমে। তো এখন এই কাজটাই আমি HTML কিভাবে করছি দেখো। প্রথমে কি বললাম, আমাদেরকে একটা রো কল করতে হবে বা একটা রো ড্র করতে হবে। তো রো ড্র করার জন্য এই যে TR ট্যাগটাকে কল করতে হয়, TR, TR শুরু, TR শেষ। আমার একটা রো কল করা হয়ে গেল, কেমন? তো রো কল করার পরে ওই যে কি বললাম, একটা রো এর মধ্যে ঘর কয়টা আছে, মানে ঘর আমার যেমন নেম একটা ঘর, তো নেম ঘরটা বোঝানোর জন্য আমি অর্থাৎ আমি একটা সেল নিতে চাচ্ছি। সেল কিভাবে নেয়, এই যে টিডি ট্যাগ ব্যবহার করে সেল নিতে হয়। টিডি, দেখো আমি একটা সেল নিয়ে ফেললাম, ঠিক আছে, টিডি নামে, মানে টিডি কল করলে একটা সেল তৈরি হয়ে যায় আর কি। তো এই টিডি এর মধ্যে মানে আমার প্রথম যে ঘর, সেই ঘরের মধ্যে কি থাকবে, নেম থাকবে। তাহলে আমি এই টিডি এর মাঝখানে লিখে ফেলবো নেম। এরপরে আমরা দেখলাম যে আমাদের প্রথম রো এর মধ্যে আরো একটা ঘর আছে এবং তার নাম হচ্ছে রোল। তাহলে আমরা আবার কি করব, এই প্রথম টিআর এর মধ্যেই আমরা আরেকটা সেল কল করব, আরেকটা ঘর কল করব। কিভাবে, টিডি ব্যবহার করে। টিডি কল করলেই আমার একটা ঘর তৈরি হয়ে যাবে এবং এই ঘরের নাম দিব আমরা রোল। আমি ফাইলটা সেভ করি, সেভ করে একটু তোমাদেরকে দেখাই। এই যে table.html ফাইলটা, এই যে দেখো নেম এবং রোল। তো তোমরা এখানে কোনো এই যে দাগ দেখতে পাচ্ছ না, মানে কোনো বর্ডার বা ঘর দেখতে পাচ্ছ না, এই যে কালো দাগগুলো আর কি। তো এটা নর্মালি থাকে না, এটা আনতে হলে এই টেবিল ট্যাগটা আছে না, এই টেবিল ট্যাগের মধ্যে একটা স্পেস দিবা, স্পেস দিয়ে এখানে একটা অ্যাট্রিবিউট কল করতে হয়, সেটার নাম হচ্ছে বর্ডার।
বর্ডার ইকুয়াল দিয়ে ডাবল কোটেশন এর মধ্যে আমরা লিখে দিব 1 পিক্সেল, তার মানে 1 পিক্সেলের একটা বর্ডার চলে আসবে। আমি এখন যদি পেজটা রিলোড দিই, এই যে দেখছো 1 পিক্সেলের একটা বর্ডার চলে আসছে। তা আমি টেবিলটার একটু প্রশস্ততা, টেবিলটাকে একটু মানে চ্যাপটা করবো আর কি, বাড়াবো। তো এটার জন্য তার উইডথ, সরি আরেকটা স্পেস দিব, উইডথ, ওই যে উইডথ অ্যাট্রিবিউটটা তোমরা এর আগে দেখেছো ইমেজের মধ্যে, সেম কাজটা এখানে করবে আর কি। উইডথ অ্যাট্রিবিউটটা কল করে সাপোজ আমি দিয়ে দিলাম 300 পিক্সেল, এটা সেভ করি। এখন দেখো টেবিলটা একটু চ্যাপটা হয়ে যাবে, এই যে চ্যাপটা হয়ে গেছে, দেখতে ভালো লাগতেছে এটা। তো এখন আমাদের প্রথম, দেখো আমাদের কিন্তু প্রথম রোটা আমরা অলরেডি বানিয়ে ফেলেছি। সেম স্টাইলে আমরা এখন এই দ্বিতীয় রো, তৃতীয় রোটা বানাবো। তো কিভাবে দেখো, এই যে আমার প্রথম রোটা শেষ, প্রথম রোটা শেষ হওয়ার পরে এই ট্যাগ থেকে বের হয়ে আমরা আবার টিআর কল করব। আবার টিআর কল করলাম, দেখো একই রকম ভাবে। তো আবার একইভাবে এই টিআর এর মধ্যে এখানে কি আছে আমার, এই যে কোথায়, এই যে দেখো দ্বিতীয় রোতে আমার দুইটা ঘর আছে, সাগর এবং 15 নাম। সেম স্টাইল আমরা কি করব, আবার একটা টিডি কল করব। এই যে তার মানে আমার একটা ঘর আসলো এবং এই ঘরের নাম দিলাম হলো সাগর, এবং এই রো এর মধ্যেই আমি আরো একটা ঘর নিব টিডি ব্যবহার করে, এবং এখানে লিখে দিলাম আমি 15। এটা সেভ করি, দেখো আমি যদি এবার রিলোড দেই, এই যে আমার আরেকটা এই যে ঘর চলে আসছে। তো দেখো আমাদের অলরেডি দুইটা রো তৈরি হয়ে গেছে। আমরা একই পদ্ধতিতে এখন আরো একটা রো আমরা তৈরি করব। তো দেখো আমি এই দ্বিতীয় টিয়ারটা থেকে বের হলাম, বের হয়ে আমি আরেকটা টিআর কল করলাম। এখন এই টিআর এর মধ্যে আবার একইভাবে আমি এই যে দুইটা টিডি কল করব। দেখো এই একটা টিডি, এই একটা টিডি কল করলাম, সরি। এখন আমার প্রথম টিডি এর মধ্যে কি হবে দেখো, তৃতীয় রো এর প্রথম ঘরে কি আছে, তুহিন, তার মানে আমি এখানে লিখবো হলো তুহিন। আর দ্বিতীয় ঘরের মধ্যে কি আছে দেখো 20, তাহলে আমি এখানে জাস্ট লিখে দিব হলো 20। এটা যদি এখন সেভ করি এবং রিলোড করি আমি, এই যে দেখো আমার টেবিলটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে যেরকম আমরা টেবিলটা দেখতেছিলাম এরকম তৈরি হয়ে গেছে। ওকে, তো এখানে এবার তোমাদেরকে আমি একটা বিষয়, আমি টেবিলটা একটু জুম করি, একটা বিষয় একটু তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ এই যে দাগগুলো ডাবল ডাবল দাগ আসছে, কেমন? এই যে টেবিলের যে আমরা ঘরগুলো করলাম, ঘরগুলোর মধ্যে ডাবল দাগ আসছে। তো এই ডাবল দাগটা যদি দূর করতে চাই, আমাদেরকে বর্ডার 1 পিক্সেল যখন কল করব, এখানে আরও একটা অ্যাট্রিবিউট কল করতে হয় এটার সাথে, সেটা হচ্ছে cell padding, CELLPADDING, cell padding equal দিয়ে ডাবল কোটেশন দিব এবং এখানে সেল প্যাডিংটা লিখে রাখবো 0 পিক্সেল। সেল প্যাডিং এর মানে হলো এই যে প্রত্যেকটা সেল, এই যে প্রত্যেকটা দেখো প্রত্যেকটা ঘর আরেকটা ঘর থেকে একটু যেন দূরে দূরে থাকে, এই যে এই কারণে মাঝখান দিয়ে এই গ্যাপটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয়ে থাকে সেল প্যাডিং। আমি সেল প্যাডিংটা 0 পিক্সেল করে দেওয়ার অর্থ হলো ঘরগুলোর মধ্যে কোনো ডিস্টেন্স বা কোনো গ্যাপ থাকবে না, কোনো প্যাডিং থাকবে না। এখন যদি আমি এটা সেভ করি, দেখো ও সরি, এটা সেল প্যাডিং না, এটা হচ্ছে এটা এই যে সেল প্যাডিং হবে না, এটা হবে সেল স্পেসিং। আমি একটু ভুল বলেছি কোডটা, সেল স্পেসিং এটা, এবং দুইটা সেলের মধ্যে স্পেসটা কতটুকু হবে, এই যে গ্যাপটা আর কি স্পেসিংটা কতটুকু হবে এটা। তো সেল স্পেসিংকে 0 পিক্সেল দিয়ে সেট করে দিব, তাহলে রিলোড দিলে এই যে দেখো এখন গ্যাপটা নেই। তো প্রায় একদম আমাদের এই যে টেবিলটা আছে এই টেবিলের মতো হয়ে গেছে। এখানে আরো কাস্টমাইজ, এটা একদম হুবহু এটার মতো করতে গেলে আমাদেরকে আরো এখানে সিএসএস, আমি তোমাদেরকে অনেক আগে বলেছিলাম সিএসএস নামে একটা জিনিস আছে, সিএসএস ব্যবহার করে টেবিলকে আরো অনেক সুন্দর করা হয়, এগুলো লেখাগুলোকে ডানে বামে সরানো, সেন্টার করা, ঠিক আছে, তারপর এগুলো কালার দেওয়া, ফন্টগুলো ছোট করা, বড় করা, কেমন এই অনেক কাজ করা যায়। তো এখানে যেমন আমি একটু কাজ করি, উইথটা একটু কমাই দিই 200 পিক্সেল করি, তাহলে একটু ভালো লাগবে বোধহয়। এই যে এখন মোটামুটি আগের চেয়ে অনেক ভালো লাগতেছে। তো এভাবে তোমরা দেখতে পেলে আমরা এখানে যেরকম একটা টেবিল ছিল হুবহু এরকমই একটা টেবিল এই টেবিল আমরা তৈরি করলাম, কেমন। তো এইভাবেই আমরা HTML এ টেবিল এবং টেবিলের সাথে আরও যে TR tag, TD tag, তারপর কয়েকটা অ্যাট্রিবিউট জানলাম, বর্ডার অ্যাট্রিবিউট, সেল স্পেসিং, তারপর উইথ, এই অ্যাট্রিবিউটগুলো আমরা এই যে সম্পর্কে জানলাম এবং টেবিলের যে আনুষঙ্গিক ট্যাগগুলো সেগুলো ব্যবহার করে একটা টেবিল, বেসিক টেবিল কিভাবে ড্র করতে হয় এই বিষয়টা আমরা দেখলাম। আমি আশা করছি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এটা ছাড়াও তোমরা জানো তোমাদের জন্য আমার একটা ফেসবুক গ্রুপ তৈরি করা রয়েছে HSC ICT practice room নামে। তোমরা সবাই ফেসবুকে ওই গ্রুপটাতে জয়েন করে নিবে। আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে তোমাদেরকে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সবাই ওই গ্রুপটাতে জয়েন করবে। ফেসবুকে জয়েন করে ict রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে আড্ডা দিতে পারো সেখানে, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা সবাই তোমাদের প্রশ্নগুলো সেই গ্রুপে পোস্ট করবা, সবাই রিপ্লাই দিবে, আমি নিজে চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আর লম্বা করছি না, এখানে শেষ করে দিব। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে টেবিল সম্পর্কে আরও বেশ কিছু বিষয় জানবো। তো সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।